যে সমাজে নারীদের যত স্থান উঁচুতে, সে সমাজ তত বেশি সমৃদ্ধ ও উন্নত। সে দিশায় রাজ্য সরকার মহিলাদের সশক্তিকরণে বিশেষ নজর দিয়েছে। রাজ্যভিত্তিক আন্তর্জাতিক নারী দিবস উদযাপন মঞ্চে এই অভিমত ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী। সে সাথে বিগত বাম জামানায় নারীদের আক্ষরিক অর্থে কোনো উন্নয়ন হয়নি বলেও কটাক্ষ করলেন ডাক্তার মানিক সাহা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজ্য সরকার বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। বৃহস্পতিবার রবীন্দ্র ভবনে রাজ্যভিত্তিক আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ প্রশাসনিক শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের অন্যান্য অতিথিদের সাথে নিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যে সমাজে নারীদের স্থান যত উঁচুতে, সেই সমাজ তত বেশি সমৃদ্ধ ও উন্নত। আর সে দিশায় রাজ্য সরকার মহিলাদের সশক্তিকরণে বিশেষ নজর দিয়েছে।
রাখার জন্য আমাদের এই ধরনের আন্তর্জাতিক নারী দিবস আমরা পালনের মাধ্যমে সেই জিনিসগুলো আমরা মনে রাখার চেষ্টা করি। যে সমাজে নারীদের তাদের স্থান উচিত হবে, সেখানেই কিন্তু সেই সমাজ অনেক বেশি সমৃদ্ধ ও উন্নত হবে এবং আমরা সেটা দেখতে পাই। এবং মায়েদের যে স্নেহ, মমতা, আদর এবং ভালোবাসা যেভাবে সন্তান বা ছেলে মেয়েদের যেভাবে লালন পালন করে, সেই একইভাবে তারা কিন্তু এই সমাজকেও তারা কিন্তু আমি মনে করি যে তারা পালন হবে। এবং আমরা আজকের এই যে রাজ্য সরকার মহিলাদের যে সশক্তিকরণের উপর আমরা গুরুত্ব দিয়েছি, বিভিন্ন স্কিমের কথা আমার মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন, সুরক্ষার প্রশ্নে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, আমরা এই দুটো বিষয়ে আমরা খুব জোর দিই।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের আটটি জেলাতে মহিলা থানা রয়েছে, যে থানাগুলি সম্পূর্ণভাবে মহিলা পুলিশরাই পরিচালনা করছে।
এখানে tripura তে একমাত্র রাজ্য যেখানে আটটা জেলার মধ্যে সম্পূর্ণভাবে আমরা মহিলা দ্বারা পরিচালিত মহিলা থানা আমরা করেছি। ওয়েস্ট ডিস্ট্রিক্টে দুটো আর বাকি সব ডিস্ট্রিক্টে একটা একটা করে শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত আমরা এই থানা আমরা করেছি। কোনো রাজ্যে সমস্ত জেলার মধ্যে মহিলা দ্বারা পরিচালিত কোনো মহিলা থানা নেই, সেটা আমরা করতে পেরেছি tripura তে। কর্মক্ষেত্রে যাতে sexual harassment of women at work যেটা অ্যাক্ট হয়েছিল দু হাজার তেরো, সেই অনুযায়ী আমরা সরকারি সমস্ত সরকারি অফিস ও বেসরকারি অফিসে ইন্টারনাল কমপ্লেন কমিটি আমরা সেটা করেছি এবং আটটি জেলায় জেলা শাসকের অফিসে লোকাল কমিটি আমরা গঠন করেছি। কারণ আমাদের মায়েরা বোনেদের ওনাদের ওনাদের যদি মানে যদি সুরক্ষা না দেওয়া যায় তাহলে তো মানে কোনো কাজের কাজ হবে না এবং অল মানে এফোর্টস will be
এদিন অনুষ্ঠান মঞ্চে মুখ্যমন্ত্রী বিগত বাম জামানায় আক্ষরিক অর্থে মহিলাদের কোনো উন্নয়ন হয়নি বলে কটাক্ষ করেন। সেই সাথে বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার মহিলাদের সার্বিক উন্নয়নে কি কি পদক্ষেপ ও সিদ্ধান্ত নিয়েছে তা সবার সামনে তুলে ধরেন।
নারীদের যাতে শক্তিশালী করা যায় সব বিষয়ে, আর্থসামাজিক সব দিক দিয়ে, সেই বিষয়ে উনি আবেদন রেখেছেন এবং কিভাবে করতে হবে বিভিন্নভাবে বিভিন্ন স্কিম কেন্দ্রীয় সরকার করেছেন ওনার নেতৃত্বে। আমরাও tripura সরকার অনেক ধরনের আমরা স্কিম আমরা করেছি। আমরা জানি যে একটা সমাজের মধ্যে এখন নারীরা কিন্তু একটা চালিকা শক্তি। ঘরের ভিতর যেমন তারা চালিকা শক্তি, তারা কিন্তু আগে ঘরের ভিতরে বন্দি থাকতো, এবং ঘরের বাইরে এসে সমাজেরও তারা চালিকা শক্তি। এবং তাদেরকে বোঝার জন্য আগের সরকার, সেটা দিল্লি সেন্ট্রালেই থাকুক আর দিল্লি agartala আমাদের tripura তেই থাকুক, রাজ্য সরকারই হোক, সেটা কিন্তু মূল্যায়ন সেটা কোনো অবস্থায় ওনারা করেনি। আমরা জানি যে তাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এই যে বিবেচনার যে দক্ষতা, সেই দক্ষতার মাধ্যমে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সমাজও সুন্দর হবে এবং সমাজ অনেক বেশি উজ্জ্বল হবে।
আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠান মঞ্চে সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদানের স্বীকৃতি স্বরূপ বিভিন্ন পেশার মহিলাদের সংবর্ধনা জানানো হয়। সংশ্লিষ্ট উদ্যমী মহিলাদের উত্তরীয় পরিয়ে স্মারক হাতে তুলে দিয়ে সংবর্ধিত করেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.